চৈত্র মাস চলাকালীন এই প্রাণীগুলি যদি আপনাদের বাড়িতে আসে তবে আজই সাবধান হয়ে যান, কারণ এই প্রাণীগুলি যদি আপনাদের বাড়িতে আসে তাহলে খুব শীঘ্রই কিন্তু আপনাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে চৈত্র মাস, আর এই চৈত্র মাস চলাকালীন এই সাতটি প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে তাহলে এটা অত্যন্ত শুভ সংকেত। এই প্রাণীগুলি আপনাদের গৃহের জন্য অত্যন্ত শুভ। এই প্রাণীরা এতটাই শুভ যে সেই গৃহের আয় উন্নতি সুখ সৌভাগ্য কেউ আটকাতে পারে না। এই সাতটি প্রাণীদের মধ্যে রয়েছে কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি অর্থাৎ বাহন। তাই সকলেরই এই প্রাণীদের সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই চৈত্র মাস চলাকালীন এই সাতটি প্রাণীর মধ্যে কোনো একটি প্রাণীও যদি আপনাদের গৃহে এসে থাকেন তবে বুঝবেন ঈশ্বরের কৃপায় আপনাদের দুর্ভাগ্য খুব দ্রুত রাতারাতি সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনাদের জীবনে খুব ভালো সময় আসতে চলেছে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই চৈত্র মাস চলাকালীন কোন কোন প্রাণী আপনাদের গৃহে আসলে আপনাদের সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু সনাতন শাস্ত্রে এই চৈত্র মাসের গুরুত্ব অপরিসীম। বাংলা পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের পরই নতুন এক বছর শুরু হতে চলেছে। বাংলা পঞ্জিকা অনুযায়ী বছরের সর্বশেষ মাস এই চৈত্র মাস, আর এই চৈত্র মাসের পরেই নতুন বছর শুরু হতে চলেছে, আসতে চলেছে পয়লা বৈশাখ। তাই এই চৈত্র মাস শেষ হওয়ার আগে এবং নতুন বছর শুরু হওয়ার আগের মুহূর্তে আপনাদের গৃহে যদি এই প্রাণীগুলি আসে তাহলে মুহূর্তে দুর্ভাগ্য আপনাদের সৌভাগ্যে পরিণত হতে চলেছে। শাস্ত্র মতে এই চৈত্র মাসে নানা রকম নিয়ম বিধি পালনের মাধ্যমে আমাদের জীবনের নানান বাধা বিপত্তি, পারিবারিক সমস্যা, রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, বাস্তু দোষের মতো সমস্যা থেকে আমরা খুব সহজে বেরিয়ে আসতে পারি। চৈত্র মাস অত্যন্ত পবিত্র একটি মাস। এই চৈত্র মাসে নানা রকম নিয়ম বিধি নিষ্ঠা সহকারে পালনের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্য রাতারাতি সৌভাগ্যে পরিণত করতে পারি। আর জীবনে যদি কঠিন পরিস্থিতি না আসে, দুঃখের সময় না আসে, তাহলে কিন্তু আমরা সুখের পথ খুঁজে পাই না। তাই এই চৈত্র মাসে এই প্রাণীরা যদি আপনাদের বাড়িতে আসে, ভুল করেও তাদের কিন্তু তাড়াবেন না, আজই সতর্ক হয়ে যান। এই চৈত্র মাসে এই প্রাণীরা যদি আপনাদের গৃহে আসে, তার অর্থ হলো মা লক্ষ্মী স্বয়ং নতুন বছরে মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠিত হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সাতটি প্রাণী যদি আমাদের গৃহে আসে, তাহলে আমাদের বুঝে নিতে হবে আমাদের খারাপ সময় খুব শীঘ্রই দূর হতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদে আমাদের গৃহ সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হতে চলেছে। এই প্রাণীরা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যেই গৃহে যায় সেই গৃহের উন্নতি কেউ আটকাতে পারে না। এই সাতটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যারা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে। এই সাত ধরনের প্রাণী যেই গৃহে যায়, মা লক্ষ্মী স্বয়ং সেই গৃহে প্রবেশ করে। এই সাত ধরনের প্রাণী সেই গৃহেই যায় যেই গৃহের সদস্যদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। অন্যথায় সবার গৃহে কিন্তু এই প্রাণীরা প্রবেশ করে না। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু সদা সর্বদা আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর সাথে সাথে বাড়ির সদর দরজাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সদর দরজার সামনে কখনো নোংরা আবর্জনার স্তূপ, ডাস্টবিনের বালতি, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা, এছাড়াও ক্যাকটাস জাতীয় বা কাঁটা জাতীয় কোনো গাছ একদম রাখবেন না। বাড়ি ঘরের সাথে সাথে বাড়ির সদর দরজাও সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন এবং তার সাথে সাথে সময় মতো আপনার বাড়ির দরজা জানলা খুলে রাখুন, যাতে মা লক্ষ্মী আপনার গৃহে এসে ফিরে না যান। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই চৈত্র মাসে কোন সেই সাতটি প্রাণী, যেই প্রাণীরা আপনাদের বাড়িতে এলে আপনারা রাতারাতি সৌভাগ্যের অধিকারী হবেন, অর্থাৎ আপনাদের ভাগ্য পরিবর্তিত হবে। নাম্বার 1, মৌমাছি। হ্যাঁ বন্ধুরা, এই চৈত্র মাসে আপনার বাড়িতে অর্থাৎ ঘরে বা আপনার বাড়ির চারপাশে যদি মৌমাছির চাক তৈরি হয় বা মৌমাছিকে ঘোরাফেরা করতে দেখেন, তবে এটি পরিবারের সদস্যদের আর্থিক উন্নতির লক্ষণ। আপনার বাড়িতে বা বাড়ির চারিপাশে যদি মৌমাছির চাক দেখতে পান বা মৌমাছি ঘোরাফেরা করতে দেখেন, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনাদের দারিদ্রতা মিটতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য ও সাফল্যের প্রতীক হিসাবে বিবেচিত করা হয়। তার আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতা প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে যদি মৌচাক দেখতে পান বা মৌমাছি দেখতে পান, তাহলে আপনাদের গৃহে অত্যন্ত পরিমাণে ইতিবাচকতা শক্তি অর্থাৎ পজিটিভ এনার্জিতে ভরপুর রয়েছে। বিশ্বাস করা হয় মৌমাছিরা অমরত্ব ও প্রাচুর্যের প্রতীক এবং এরা ব্যক্তির জীবনে ভাগ্য এবং অর্থকে আকৃষ্ট করে। নাম্বার 2, প্রজাপতি। প্রজাপতি যখন গৃহে আসে তাহলে এটা গৃহের জন্য অত্যন্ত শুভ সংকেত। প্রজাপতি যেমন রঙিন, ঠিক তেমনই প্রজাপতি আমাদের জীবনেও রং ছড়ায়, আমাদের জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি ও আনন্দে ভরে ওঠে। তাই বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রজাপতি গৃহে আসা অত্যন্ত শুভ সংকেত। বিশ্বাস করা হয় যেই গৃহে প্রজাপতি যখন আসে সেই গৃহের ভাগ্য পরিবর্তিত হতে চলেছে। সেই গৃহের পরিবারের সদস্যদের জীবনের নানা রকম বাধা বিপত্তি দূর হয়ে সর্বদিক থেকে সাফল্য আসতে চলেছে। তাই প্রজাপতি গৃহে আসলে কখনোই তাড়িয়ে দেবেন না বা মারবেন না। প্রজাপতি গৃহের জন্য অত্যন্ত শুভ সংকেত নিয়ে আসে। নাম্বার 3, আপনাদের গৃহে যদি হঠাৎ করে কালো পিঁপড়ের আগমন দেখা দেয় তাহলে বুঝবেন খুব শীঘ্রই মা লক্ষ্মী আপনাদের গৃহে আসতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনাদের বাড়ির পূর্ব দিক থেকে যদি কালো পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি আপনাদের গৃহের পশ্চিম দিক থেকে কালো পিঁপড়া বের হয় তাহলে বুঝবেন আপনারা শুভ যাত্রায় অর্থাৎ ভ্রমণ করতে যেতে পারেন। যদি আপনার গৃহের উত্তর দিক থেকে কালো পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনাদের গৃহে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। বহু দিন ধরে আপনাদের পরিবারে বিবাহ সংক্রান্ত নানা রকম বাধা বিপত্তি দূর হতে চলেছে। যদি বাড়ির দক্ষিণ দিক থেকে কালো পিঁপড়ে বের হয় বা বাড়ির দক্ষিণ দিক থেকে কালো পিঁপড়ে গৃহের ভেতরে প্রবেশ করছে তাহলে বুঝবেন আপনারা জীবনে অর্থ পেতে চলেছেন। জীবনে সুফল পেতে প্রতিদিন পারলে অবশ্যই পিঁপড়েকে গুড় বা মিষ্টি খাওয়াতে শুরু করুন। নাম্বার 4, কালো ভ্রমর। বাস্তুশাস্ত্র অনুযায়ী কালো ভ্রমর যদি গৃহে আসে তবে গৃহ সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর করে দেয়। এতে করে আপনাদের জীবনে এত সুখ সমৃদ্ধি আসবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। ভ্রমর আপনাদের জীবনের পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুযায়ী যেই গৃহে ভ্রমরের প্রবেশ ঘটে সেই গৃহে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। ভগবান কুবের সেই গৃহের জন্য ধন সম্পদের ভাণ্ডার খুলে দিতে চলেছেন। তাই ভ্রমর ঘরে আসলে তাকে একদম বিরক্ত করবেন না। এর থেকে আপনারা বুঝতে পারবেন আপনাদের ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। নাম্বার 5, বিছে।
বাড়িতে বিছের প্রবেশ শুভ এবং অশুভ দুই ফলই নিয়ে আসে। যদি আপনাদের ঠাকুর ঘরে বা পুজোর ঘরে বিছে দেখেন তাহলে এটা অত্যন্ত শুভ লক্ষণ। এছাড়াও আপনাদের বাড়িতে যদি হঠাৎ করে বিছে দেখতে পান, আবার হঠাৎ করেই সেই বিছে অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ আপনারা সেই বিছে আর দেখতে পাচ্ছেন না, তাহলে বুঝবেন অনেক দিন ধরে আপনাদের আটকে থাকা কাজ খুব শীঘ্রই সম্পন্ন হতে চলেছে। আবার যদি আপনাদের বাড়ি থেকে একটি বিছেকে বার হতে দেখেন তাহলে বুঝবেন আপনাদের বাড়ির সমস্ত বাধা বিপত্তি সমস্যা এই বিছে নিয়ে যাচ্ছে। কিন্তু এই বিছেকে যদি আপনারা আপনাদের বাড়ির ভেতরে প্রবেশ করতে দেখেন তাহলে এটা কিন্তু অত্যন্ত অশুভ লক্ষণ। বাড়ির মেঝেতে যদি মৃত বিছে দেখা যায় তাহলে বুঝবেন আপনাদের বাড়িতে খুব বড় বিপর্যয় ঘটতে চলেছিল যা কেটে গেছে। আর যদি বাড়ির সদর দরজা, বাথরুম বা টয়লেট বা সিঁড়ির আশেপাশে কোথাও যদি বিছে দেখতে পান তাহলে বুঝবেন রাহু আপনার রাশিতে অত্যন্ত দুর্বল। ভবিষ্যতে আপনি বা পরিবারের সদস্যরা কেউ কঠিন রোগে আক্রান্ত হতে পারে। নাম্বার 6, ছুঁচো। ছুঁচো যদি কোনো ব্যক্তির চারিপাশে ঘুরতে থাকে তাহলে এটা নিশ্চিত সেই ব্যক্তি খুব শীঘ্রই জীবনে সাফল্য অর্জন করতে চলেছে। সেই ব্যক্তির জীবনের নানা সমস্যা, দুঃখ, কষ্ট, বাধা বিপত্তি দূর হতে চলেছে। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে ছুঁচোর আগমন মানে গৃহে মা লক্ষ্মী খুব শীঘ্রই প্রবেশ করতে চলেছে। এমন ব্যক্তির জীবনেই হঠাৎ অর্থ লাভের পথ তৈরি হয়। হঠাৎ করে ব্যবসায় লাভের মুখ দেখতে পাবেন বা চাকরিতেও উন্নতি বা প্রমোশন হবে, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে সাফল্য অর্জন করতে পারবেন। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। অর্থাৎ যে কোনো উপায় হোক আপনারা বুঝবেন প্রচুর অর্থের খুব শীঘ্রই আপনারা মালিক হতে চলেছেন। নাম্বার 7, টিকটিকি। টিকটিকিকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে মানা হয়। প্রায় প্রত্যেক বাড়িতেই টিকটিকি দেখা যায়। তবে তিনটি টিকটিকি একসাথে যদি আপনারা দেখেন, অর্থাৎ আপনাদের বাড়ির দেওয়ালে তিনটি টিকটিকি একসাথে ঘুরে বেড়াচ্ছে, তাহলে অত্যন্ত শুভ সংকেত। এছাড়াও ঠাকুর ঘরে বা ঠাকুরের সিংহাসনে যদি আপনারা টিকটিকি দেখতে পান তাহলে সাথে সাথেই গঙ্গা জল ছিটিয়ে নিজ ইষ্ট দেবতাকে মনে মনে স্মরণ করে মনস্কামনা জানাবেন। ঈশ্বরের কৃপায় আপনাদের মনস্কামনা খুব শীঘ্রই পূরণ হবে। তাছাড়া আপনারা যদি তুলসী মন্দিরে টিকটিকি দেখতে পান তবে এটা আপনার জীবনে ধন সম্পদ আগমনের বার্তা দেয়। এবং আপনারা যদি আপনাদের বাড়ির দেওয়াল থেকে টিকটিকিকে পড়ে যাওয়ার দৃশ্য দেখেন তাহলে আপনাদের গৃহে, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনারা ধনসম্পদ পেতে চলেছেন। এছাড়াও বাড়িতে একসাথে দুটি টিকটিকি দেখাও শুভ বলে মানা হয়। এছাড়া যদি আপনারা টিকটিকির লেজ কাটা অবস্থায় দেখেন তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী দীপাবলির দিন বাড়িতে টিকটিকি দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মানা হয়। নাম্বার 8, কচ্ছপের দেখা পাওয়া। কচ্ছপের মধ্যে ভগবান শ্রীহরির বাস, তাই বিশ্বাস করা হয় বাড়িতে বা বাড়ির চারিপাশে যদি আপনারা কচ্ছপের দেখা পান তাহলে এটা বাড়ির জন্য অত্যন্ত শুভ সংকেত। আপনাদের গৃহে খুব শীঘ্রই সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে। বাড়িতে যদি কোনো রকম আইনত সমস্যা থাকে এবং নেতিবাচকতা বা অশুভ শক্তি দূর হতে চলেছে। এছাড়াও যদি আপনার গৃহের দরজার সামনে গরু, কুকুর, কাক বা চড়াই পাখি আসে তাহলেও কিন্তু গৃহের জন্য অত্যন্ত শুভ লক্ষণ। একদম এদের তাড়িয়ে দেবেন না, নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই এদের খেতে দেবেন। বাড়ির ছাদে বা উঠোনে যদি হনুমান আসে এবং কিছু রেখে যায় বা বাড়ি থেকে যদি কোনো জিনিস নিয়ে যায় তাহলেও কিন্তু অত্যন্ত শুভ লক্ষণ। এবং আপনাদের গৃহে যদি বিড়াল বাচ্চা প্রসব করে তাহলেও বুঝবেন খুব শীঘ্রই মাতা লক্ষ্মী আপনাদের গৃহে আসতে চলেছে। বন্ধুরা, এই চৈত্র মাসে আপনারা যদি এই প্রাণীগুলির মধ্যে কোনো প্রাণী যদি আপনাদের গৃহে দেখতে পান তাহলে বুঝবেন ঈশ্বরের কৃপায় আপনাদের জীবন থেকে নানা রকম বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, পারিবারিক অশান্তি, রোগ ব্যাধি, বাস্তু দোষ খুব সহজেই দূর হয়ে আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।